তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি তো আপনাদের মাঝে করিমপুর ও কৃষ্ণনগর রেল লাইনের কিছু কিছু ভিডিও গ্রাম বাংলায় যখন হচ্ছে তখন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা এখন আমি আছি নতিডাঙ্গা গ্রামে, যেখানে অনেকদিন থেকে মাটি পরীক্ষার কাজ চলছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে আছে, তো মাটি পরীক্ষা বলতে গেলে এখানকার সব কমপ্লিট হয়ে গেল। এর আগে আমি আপনাদের বলেছিলাম যে কুড়ি পঁচিশ দিন মতো থাকবে। তো যাই হোক এখনকার মতো এখানে মাটি পরীক্ষা হয়ে গেল। এবার করিমপুর দিকের কাজ শুরু হবে। তো এখানে সব দাদারা আছে, তো এখানে একটু তাদের সাথে একটু কথা বলে ভিডিওটা খুব ছোট্টর মধ্যে একেবারে আমি করে শেষ করে ফেলবো। তো এই যে বন্ধুরা এই মেশিন, এই মেশিন আর এই যে দেখতে পাচ্ছেন লোহার, এটা দিয়ে সব পাইপ পোতা হচ্ছিল, পাইপ হচ্ছিল। আর এই যে এখানে সামনে সব পাইপগুলো এখানে পড়ে আছে, এখানকার কাজ সব শেষ। এই যে দেখতে পাচ্ছেন পাইপগুলো সব নিয়ে চলে যাবে, সেই জন্য এখানে সব গুছিয়ে রেখেছে। এই যে এই যে ঘর, ঘরও আজকে ভেঙে ফেলবে। তো কত জায়গায় হলো, এই যে এখানে হয়েছিল, এখানে, ওখানে, তারপরে ওদিকে তো হয়েছিল, ওদিকেও দেখিয়েছিলাম। তারপরে এই মাঠের দিকে হলো, সেটাও দেখালাম। তো এই যে এখানে আছে। তো এই যে হাঁড়ি কুড়ি এখানে রান্না করার সেই ইয়ে আগে দেখিয়েছিলাম এখানে একটা। তো এই যে দাদারা এখানে রান্নার জন্য সবকিছু রেডি করছে, সবকিছু এই যে তরকারি সব কাটছে। তো দাদারা আজকে দাদারা আজকে চলে যাবে তাই তো দাদা এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে কোথায় কাজ শুরু হবে এখান থেকে গিয়ে? করিমপুরের দিকে নাকি?
করিমপুর দিকে, হ্যাঁ।
আচ্ছা, তো দাদাদের সাথে অনেক দিন কথাবার্তা হলো, খুব ভালো লাগলো। দাদারা যাও, যদি ওদিকে সময় হয় যাওয়ার চেষ্টা করব।
ঠিক আছে।
তোমরা ভালো থেকো। আর এখানে একটা দাদা বসে ফ্রি ফায়ার খেলছে। আমি একটা সময় ফ্রি ফায়ার খেলতাম, কিন্তু এখন আর ফ্রি ফায়ার খেলা হয় না। তোমার লেভেল কত?
আমার গিয়ে পঁচাত্তর।
পঁচাত্তর। আমার চৌষট্টি ছিল এক বছর আগে। তো এখানে তো আর কিছুই দেখানোর মতো নেই, এই তো সব কাজ শেষ হয়ে গেল। এদিককার মাটি পরীক্ষার কাজ আজকে চলে যাচ্ছে। তো করিমপুরের দিকে যখন হবে তখন অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আর নতুন কিছু জানতে যদি পারি বা দেখতে পাই তাহলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। বাই বন্ধুরা।